নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে mutton এর একটা recipe নিয়ে। হাতে সময় না থাকলে চটপট এই mutton এভাবে রান্না করলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, সময়ও কম লাগে। mutton গুলো দেখুন খুব পরিষ্কার করে ধুয়ে সাফা করে নিয়েছি। mutton এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আদা রসুন পেস্ট, জিরে ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, 2 চা চামচ দিয়ে দিলাম। এবার দিব কুচিয়ে রাখা পেঁয়াজ, এবার দিলাম সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিব mutton টাকে। আর সকল বন্ধুদেরকে অনুরোধ জানাবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। ভালোভাবে মেখে নিচ্ছি mutton টাকে। আর সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্যে। মেখে এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে ফোড়ন দিব। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে কিছু গোটা গরম মশলা অ্যাড করলাম। গরম মশলাটাকে ভেজে নিব একটু, ভালোভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি 1 চা চামচ জিরে অ্যাড করলাম। ভালোভাবে ফোড়নটা হয়ে আসলে আমি আলুগুলো ভেজে নিব। mutton এর আলু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, এভাবে দিলে খেতে দারুণ লাগে। ফোড়নের মধ্যেই আমি আলুটাকে ভেজে নিব। mutton এর আলু ভালোভাবে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে আমি দুটো রসুন অ্যাড করলাম। রসুন খেতে আমার ছেলে পছন্দ করে, তাই আমি দুটো রসুন অ্যাড করে দিলাম, আস্ত রসুন। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভাজবো, আর সঙ্গে দুটো রসুনও দিয়েছি, এটাকেও ভেজে নিচ্ছি। mutton টা আমি কিভাবে রান্না করছি দেখুন, এভাবে রান্না করলে চটপট রান্নাটা হয়ে যায়। হাতে সময় কম থাকলে এভাবে রান্নাটা অবশ্যই করুন, খেতে কিন্তু দারুণ লাগে। আলুটাকে একটু ভালো করে ভেজে নিলাম।
এবার mutton অ্যাড করছি। আলুটা একটু বড় সাইজ করে দিয়েছি আমি। এভাবে mutton এ আলু দিলে খেতে ভালো লাগে। এবার আলুর সঙ্গে mutton টাকে আরও বেশ কিছু সময় লাড়াচাড়া করে কষাতে হবে। বেশ কিছু সময় আমি mutton টাকে কষিয়ে নেব। মাংস কষানোর মধ্যে এর স্বাদ লুকিয়ে থাকে। বেশ ভালোভাবে ধৈর্য ধরে mutton টাকে আমি কষিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা টমেটো আমি কেটে নিয়েছি। দেখুন, ভালোভাবে আমি মাংসটাকে কষাচ্ছি। ধৈর্য ধরে মাংসটাকে বেশ কিছু সময় আমি কষিয়ে নিব। হাতে সময় না থাকলে রান্নাটা এভাবে করলে কিন্তু টেস্ট দারুণ হয়। দেখুন, মাংস কষাতে কষাতে মাংস থেকে কিন্তু অনেকটা তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। মানে কি আমার মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে। আর একটু সময় কষিয়ে নিচ্ছি আমি। মাংস কষানোর মধ্যেই মাংসর টেস্টটা লুকিয়ে থাকে। দেখুন, খুব সুন্দর করে কিন্তু আমি মাংসটাকে কষাচ্ছি সময় নিয়ে। যেহেতু আমি এটা কুকারে দিব, তাই আমি কষানোটা ভালোভাবে কষে নিচ্ছি। এবার মাংস কষানো প্রায় আমার হয়ে এসেছে। ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর কুকারে দিলে মাংসটার টেস্টটা কিন্তু দারুণ লাগে। তাই আমি বেশ কিছু সময় কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি।
নতুনদেরকে বলছি, এভাবে রান্নাটা করলে খেতেও দারুণ লাগে আর সময়ও বেশি লাগবে না। যারা নতুন রান্না করছেন তারা এভাবে অবশ্যই রান্নাটা করবেন, আশা করছি ভালো লাগবে। একটু বাটিতে লেগে থাকা মশলা ধোয়া জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আর একটু সময় লাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। দেখুন mutton টা কি দারুণ হয়েছে। এবার আমি কুকারে দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি কুকারে মাংসগুলো, mutton গুলো অ্যাড করছি। mutton দিয়ে আমি কিন্তু গরম জল ব্যবহার করছি। পরিমাণ মতো কুকারে জল দিতে হবে। পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার আমি 2-3টে ছিটি আসতে দিব। এবার গ্যাসে বসিয়ে দিলাম। দেখুন ছিটি পড়ে গেছে, মানে mutton টা আমার রেডি। এবার আমি খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ, খেতেও দারুণ। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। এবার ঢাকনটা খুলে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে একটু জাল করে নিতে হবে। ঢাকন খুলে একটু সময় আমি জাল করে নেব। অবশ্যই অবশ্যই রান্নাটা এভাবে করলে mutton রান্না খেতে কিন্তু দারুণ লাগে, আর বাচ্চাদেরও খেতে সুবিধা হয়। mutton খুবই শক্ত হয়, রান্না করার সময় অনেকটা সময় লাগে, তাই রান্নাটা এভাবে করলে খেতেও কিন্তু দারুণ আর রান্নাটা চটপট হয়ে যায় হাতে কম সময় থাকলে। অবশ্যই mutton এভাবে রান্না করুন, আশা করছি ভালো লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।